আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতির নয় দশমিক দুই অংশের বিশ নম্বর অঙ্কটি করব। তো এর আগে আমরা উনিশ পর্যন্ত সবগুলো অঙ্ক করে ফেলেছি এবং এছাড়াও আমরা প্রত্যেকটি চ্যাপ্টার এই ধারাবাহিকভাবে শেষ করছি। তোমাদের যেই চ্যাপ্টার দরকার তোমরা প্লেলিস্টটিকে দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। তো দেখো বিশ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে কি সমাধান করো। আমরা সমাধান কিন্তু পূর্বের ক্লাসগুলোতেও করছি, সেখানে আমাদের কি করতে হতো, যেখানে একটি চলকের মান বের করা লাগতো, যেমন ধরো এক্স ওয়াই জেড ইত্যাদি। আমি সহজভাবে এক্সাম্পল বললে এখানে একটা দেবো, ধরো x plus two equal to মনে করো ফোর আছে। এখন কেউ যদি দিয়ে এটাকে বলতো সমাধান করো, এর মানে হচ্ছে তোমাকে এক্স এর মানটা বের করা লাগবে, ঠিক আছে। একইভাবে আমাদের ওয়াই জেড এগুলো যদি থাকতে পারে বা এ বি সিও থাকতে পারে, তাহলে এখানে আমরা বের করতাম কিভাবে, x equals to four minus two মানে হচ্ছে টু। এই যে এক্স এর মান বের করা, এটাই হচ্ছে আমাদের সমাধান করা। এখানে আমাদের এই চলক হিসেবে আছে হচ্ছে এই যে কসের পরে যে এটা আছে অর্থাৎ থিটা, এখানে থিটা নাই, থিটার পরিবর্তে এ ব্যবহার হয়েছে, এ এর মানটা বের করা লাগবে। অ্যাকচুয়ালি কসের পরে থাকার কথা কি দশ ডিগ্রি, পনেরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি বা পঁয়তাল্লিশ ডিগ্রি ইত্যাদি থাকবে, কিন্তু এখানে আছে এ। এখন এই এ এর মানটাই আসলে কত হবে, তিরিশ ডিগ্রি হবে, পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, দশ ডিগ্রি হবে, যাই হবে সেটাই আমাদেরকে বের করতে হবে। ওকে, আশা করি বোঝা গেছে। তো এখন দেখো এই টাইপের অঙ্কগুলো যখন থাকবে যে দেখো উপরে এবং নিচে অর্থাৎ হরে লবে একই রকম আছে, দেখো শুধুমাত্র মাঝখানে একটা সাইনের পরিবর্তন দুই পক্ষেই, দেখো বাম পক্ষে এবং ডান পক্ষে। এই অঙ্কগুলো সমাধানের ক্ষেত্রে আমরা যেটা করব সবসময় যোজন বিয়োজন করব। কি করব? যোজন বিয়োজন। যোজন বিয়োজনটা কি আমি একটু এখানে দেখাই দিই, আশা করি তোমরা জানো যোজন বিয়োজনটা কি, তারপর আমি একটু দেখাচ্ছি। ধরো এ বাই বি আছে, তাহলে এখানে যোজনটা হবে উপরে এ এর সাথে নিচের বিটা যোগ হবে, এটা যোজন, এবং উপরে এ এর সাথে নিচের বিটা বিয়োগ হবে, এটা হলো বিয়োজন। এই হচ্ছে যোজন বিয়োজন। একই কাজ আমরা যদি এখানে করি তাহলে কি হবে, যেহেতু এটা সমাধান সুতরাং আমরা এটা বা হবে, তাহলে আমরা লিখি cos A minus sin A। আমরা দেখো উপরেরটা লিখেছিলাম প্লাস করেছিলাম নিচেরটা প্লাস, তাহলে কি হবে এই নিচেরটা cos A plus sin A। Okay, এরপরে হচ্ছে নিচে কি করব, cos, এই যে উপরেরটা থাকবে তারপরে নিচেরটা মাইনাস করব, যেটা এখানে করেছি, তার মানে হচ্ছে cos A minus sin A, তারপরে মাইনাস কি হবে cos A। এটা দেখো, এটা আমি মুছে দিই, এটা আমি মুছে দিই, দেখো এটা কিন্তু প্লাস ছিল, বাট আগে একটা মাইনাস থাকার কারণে এটা কিন্তু মাইনাস হয়ে যাবে, মাইনাস সাইন এ হয়ে যাবে। ওকে, তাহলে এখন দেখো, আচ্ছা এটা একটু আচ্ছা, একই কাজটা আমরা কিন্তু রাইট সাইডেও করতে হবে। তাহলে আমি একটু করে নিই, root three minus one plus হবে নিচেরটা, অর্থাৎ root three plus one, okay. একইভাবে root three minus one minus হবে নিচেরটা, তার মানে রুট থ্রি তারপর প্লাস ছিল, বাট আগে মাইনাস হওয়ার কারণে আমরা এই সাইনটা পরিবর্তন হয়ে যাবে। এগুলো আশা করি তোমরা জানো। তাহলে এখন দেখো এইখানে এই সাইনটা কিন্তু মাইনাস আর এই সাইনটা প্লাস, আর এই একটা কসে কসে উপরে হবে টু কসে, নিচেও খেয়াল করো এখানে দেখো এখানে কি কাটা যায়, এই কসে এবং এই কসে প্লাস কসে মাইনাস কসে কাটা যায়, তাহলে মাইনাস টু সাইন এ থাকে ইকুয়াল টু, ওই পাশেও কিছু জিনিস কাটা যাবে, দেখো এই ওয়ান প্লাস এই ওয়ান মাইনাস, তাহলে টু রুট থ্রি থাকবে, আর এখানে দেখো এই রুট থ্রি প্লাস এই root three minus minus two থাকবে। এখন এখানে দেখো কিছু জিনিস তো কাটা যায়, এই টু এই টু কাটে, এই টু এই টু কাটে, এগুলো কেটে দিই। কেটে দেওয়ার পরে দেখো কি থাকে, এখানে থাকে কস এ বাই সাইন। আচ্ছা, cos A by sine A মানে কি কট এ, এটা সূত্র তোমরা জানো, জাস্ট আপাতত মনে রাখো। তাহলে আমরা এখানে লিখতে পারি কি কট এ, ওকে কট এ, কিন্তু এখানে একটা সাইন মাইনাস ছিল দেখো, তো সেটা রেখে রাখতে হবে, ইকুয়াল টু এখানে থাকে কি রুট থ্রি, আর একটা মাইনাস কিন্তু ছিল দেখো রুট থ্রি, ব্যাস। এখন দেখো আমরা দুই পাশে যেহেতু মাইনাস সাইন আছে, এখানেও মাইনাস এখানেও, তাই উভয় পক্ষে মাইনাস ওয়ান গুণ করলেই তো এটা ভ্যানিশ হয়ে যাবে, তাই না? তাহলে থাকবে কি বলতো cot A equal to root three. এখানে বলে দিও যে মাইনাস ওয়ান দ্বারা গুণ করছো উভয় পক্ষে, ব্যাস। এখন দেখো এখান থেকে আমাদের এ এর মানটা বের করা সহজ। কিভাবে সহজ? আচ্ছা, কট কত, এই যে এখানে রুট থ্রি আছে, এই রুট থ্রি কট কত ডিগ্রি মান রুট থ্রি, কট কত ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। আচ্ছা, কট থার্টি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, তাহলে আমরা কট এ ইকুয়াল টু এখানে আমরা কট থার্টি ডিগ্রি লিখতে পারি না, আমরা রুট থ্রি পরিবর্তে কট থার্টি ডিগ্রি লিখতে পারি, কারণ কট থার্টি ডিগ্রি মানে হচ্ছে রুট থ্রি। তখন এই কট আর কট কাটা যাবে, তাহলে এ ইকুয়াল টু পাবো হচ্ছে থার্টি ডিগ্রি। এই মানটা যারা মনে রাখতে না পারো তারা হচ্ছে, আমি আগেও যখন করাইছি আগের অঙ্কগুলো, অর্থাৎ শুরুর দিকে আমি বলেছি শুধুমাত্র সাইনের মানটা মনে রাখবা, শুধু সাইনেরটা এবং কসেরটা তার উল্টা। তাহলে তুমি সাইন আর কস যখন পারবা তখন তুমি বাকি সবগুলো বের করতে পারবা। কিভাবে পারবা আমি আরেকবার একটু দেখাই দিই। ধরো আমি বললাম হচ্ছে কত কট থার্টি ডিগ্রি, তাই না? কট থার্টির মান হচ্ছে রুট থ্রি। এখন মনে করো কট থার্টিটা একটু চিন্তা করি, তাহলে কট থিটা মানে কি সাইন থিটা, কিন্তু সরি কট থিটা মানে কি, যেখানে দেখলাম cos theta by sine theta, তাই না? তাহলে আমি এটা একটু উপরে করি, জায়গা হবে না।
দেখো কট থিটা, এখন থিটা তো নাই আমার, আমরা থার্টি ডিগ্রি, তাই না? তাহলে থার্টি ডিগ্রি মানে হচ্ছে দেখো আমরা বলতে পারবো তাহলে কস থার্টি এবং সাইন থার্টি। ওকে, তাহলে এখন তুমি দেখো সাইন থার্টি মান কত? হাফ, কস থার্টির মান কত? আচ্ছা সাইনেরটা জানলে তুমি কসেরটা পারবা, আমি বলছিলাম উল্টা দিক থেকে আসতে হয়, তার মানে হচ্ছে সাইন সিক্সটি যেটা সেটাই হচ্ছে কস থার্টি হবে, তার মানে রুট থ্রি বাই টু। আচ্ছা তাহলে রুট থ্রি বাই টু হচ্ছে কার মান? কস থার্টির মান। এখন এইখানে দেখো এই টু এই টু কাটে, তাহলে রুট থ্রি থাকে উপরে, নিচে থাকে ওয়ান, তাহলে ওয়ানকে দিতে হবে, তাহলে আমরা পেলাম না রুট থ্রির মান হচ্ছে কট থার্টি। তাহলে তুমি এভাবে কিন্তু যে কোনোটা মান বের করতে পারবা, তোমাকে শুধুমাত্র সাইনেরটা জানলেই হয়ে যায়, আর কসেরটা তার উল্টা, এটা জাস্ট মনে রাখবা, তাহলে এখান থেকে তুমি সবগুলো বের করতে পারবা। তো এটাই হচ্ছে বিশ নম্বরের অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। আর যদি কারো বুঝতে সমস্যা হয় তোমরা কমেন্টে লিখতে পারো। আজকের মতো পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।